বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল প্রশংসা রাব্বুল আলমিনের, যিনি এই পর্যন্ত আমাদেরকে এতটুকু করার জন্য সুযোগ দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের টিম মেম্বার একজন শুভাকাঙ্ক্ষী বড় ভাই নমিউদ্দিনকে, যে যার আন্তরিকতায় তিনজন প্রবাসী ভাইয়ের আর্থিক সহযোগিতায় টিম রেইনবো এই মাদ্রাসায় জানালার জন্য যে থাই গ্লাসের প্রয়োজন ছিল, তিনজন ভাই মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ রফিক, মোহাম্মদ ওমর ওমর ফারুক ভাইয়ের আর্থিক সহযোগিতায় আমাদের এখানে জানালায় থাই গ্লাসগুলো স্থাপন করা হবে খুব শীঘ্রই। ভাইদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের টিম রেইনবোর প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের টিম রেইনবো পরিবার আপনাদের প্রতি কৃতজ্ঞ। আরও কৃতজ্ঞতা জানাই আমাদের নঈম ভাইকেও, যিনি প্রবাস থেকে এসেও আমাদেরকে আমাদের টিম রেইনবো এসে সময় দিয়েছেন, নিজে এসে কাজ করেছেন, নিজে উপস্থিত থেকেছেন। ধন্যবাদ নঈম ভাই, ভালো থাকবেন আপনারা সবাই। আপনাদের প্রতি কৃতজ্ঞতা যারা এই পর্যন্ত আমাদের টিম রেইনবো এতিমখানা নির্মাণে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।